একটি ঘন জঙ্গলে ফিরো নামে একটি চালাক শিয়াল বাস করত। ফিরো তার বুদ্ধি ও দ্রুত চিন্তার জন্য জঙ্গল জুড়ে পরিচিত ছিল। একদিন তিনি বনের মধ্যে ঘোরাঘুরি করার সময় তিনি রাজু নামে একটি শক্তিশালী বাঘের মুখোমুখি হন, যে তার শক্তির জন্য পুরো পরিচিত ছিল। ফিরো কৌতূহলী হয়ে হয়ে একটি কথোপকথন শুরু করে কথোপকথন শুরু করে। রাজু, সবাই বলে তুমি বনের সবচেয়ে শক্তিশালী, কিন্তু শক্তিই তো সব নয়, তাই না? ফিরো একটা কৌতূহলীপূর্ণ হাসি দিয়ে জিজ্ঞেস করল। ফিরোর সাহসিকতার বিস্মিত রাজু উত্তর দিল, শক্তি বন শক্তি বনকে ভারসাম্য রক্ষা করে, ছোট শেয়াল। এটি ছাড়া আমরা কিভাবে প্রকৃতির চ্যালেঞ্জ থেকে বাঁচতে পারি? ফিরো ভেবেচিন্তে মাথা নেড়ে চ্যালেঞ্জের প্রস্তাব দিল, দেখা যাক শক্তিকে ছাড়িয়ে যেতে পারে পারো কিনা। আমি একটি ধাঁধা সেট করব এবং আপনি যদি এটি সমাধান করেন তবে আপনি জিতবেন, কিন্তু আপনি যদি না পারেন তাহলে হয়তো আপনি দেখতে পাবেন যে শক্তি একমাত্র শক্তি নয়। রাজু কৌতূহলী মনে হয় মেনে নেয়। ফেরোর বাধাটি জটিল ছিল। এতে বনের লুকানো পথ এবং সেখানে বসবাসকারী প্রাণীদের অভ্যাস জড়িত ছিল। রাজু তার শক্তি দ্বারা সেই অভ্যাস ভাঙার চেষ্টা করছিল এবং সংগ্রাম করছিল শক্তির মাধ্যমে, কিন্তু কোনোভাবেই তা পেরে ওঠেনি। পেরে ওঠা একেবারেই অসম্ভব। তাদের অভ্যাস জড়িত থাকার কারণে সেখানে সে কিছুই করতে পারে না। শেষ পর্যন্ত রাজু মেনে নেয় যে শক্তি সব কিছু নয়, বুদ্ধি এবং শক্তি দুটোই থাকা প্রয়োজন। এবং তখন থেকে দুইজনেই একটা ভালো বন্ধুত্বেই রূপান্তরিত হয় এবং তার শক্তি এবং বুদ্ধিকে সম্মান দেয়।